দুর্দান্ত লেগেছে আমার কাছে, দুর্দান্ত। মানে তুফানের সাউন্ড, হলে বসে না যে আমি কথার কথা 2-2.5 ঘন্টার একটি সিনেমা দেখছি, সেই সিনেমা পুরো সময়টা আমি এনজয় করতে পারছি। তুফান আমার কাছে ভীষণ ভালো লেগেছে, এরকম একটা ছবি। তুফানের গান ভালো লেগেছে, কণার গান, নাবিলাকে দারুণ লেগেছে, এত মিষ্টি একটা চরিত্র মিমি। এবং বিশেষভাবে আমি যেটা বলতে চাই শাকিব খানের কথা। শাকিব খান দুটো চরিত্রে অভিনয় করেছেন এতদিন, অনেকদিন যেহেতু পার হয়ে গেছে আমরা মোটামুটি সবাই জানি, দুটো চরিত্রে অভিনয় করেছেন। একটি চরিত্রের নাম শান্ত, শান্তটা ঠিক আছে, মানে শান্তকে আমার শান্তই মনে হয়েছে, কিন্তু তুফান যে চরিত্রটা, সেই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে এই চরিত্রটা এই মুহূর্তে বাংলাদেশে শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবেন না। তুফান চরিত্রের প্রতি এত সুবিচার শাকিব খানের মতো শিল্পীর পক্ষেই করা সম্ভব। অসাধারণ। রায়হান রাফি, তুফানের পুরো টিম আমার কাছে দারুণ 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 এনজয় করেছি আমি। যে ক্যাপশনটা দিচ্ছে ও এটার উত্তর দিতে পারবে যে ও কী ভেবে দিচ্ছে, কেন এটা হচ্ছে। তবে আমি এটা তো আসলে যেহেতু আমি করছি না, ও করছে, ও উত্তরটা দিতে পারবে, এক নাম্বার। আর দুই নাম্বার, আমার মনে হয় যে যারা এরকম ক্যাপশন ব্যবহার করে ওদের ধারণা তৈরি হয়েছে যে এরকম একটি বাক্য লিখলেই হয়তো লোকে দেখবে, এইরকম ধারণা থেকে হয়তো এই ক্যাপশন দেয়া হয়। তবে আদতে এসব ক্যাপশন দিয়ে বেশি দিন চালানো যায় না। দেখবার কিছু যার আসলে কি বলবো, যার মান আছে, শিল্প মান আছে, অর্থ আছে, এরকম জিনিসই লোকে শেষ পর্যন্ত দেখবে। শুধু দেখাই গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে দেখা, তারপর টিকে থাকা। কেউ বয়স লুকায় না, আমরা এগুলো আমাদের ভুল জিনিস প্রচার করেছি। দেখো পৃথিবীর কোনো আর বয়স কি লুকানো আসলে সম্ভব? ধরো আমি যাদের সাথে স্কুলে পড়েছি তারা সবাই আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে, বদরুন্নেসায় যাদের সাথে পড়েছি, ইডেনে অনার্স মাস্টার্সে যাদের সাথে পড়েছি, আমার সারা বছরের বন্ধুরা আমার সাথে ফ্রেন্ড লিস্টে ফেসবুকে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তো যাদের সাথে আমি পড়াশোনা করলাম ওদের বয়স এই 40-42, আর আমি যদি দাবি করি আমার বয়স 25, ওরা তোমাকে পিটায় মেরে ফেলবে। বয়স লুকানোর উপায় আছে এখন বলো? অথবা আমি যাদের সাথে পড়াশোনা করেছি, বড় হয়েছি, আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, ওদের বয়স 40-42, আর আমাকে তুমি বলে দিলা যে আমার বয়স 60, সেটাও কি আমার বন্ধুরা মেনে নেবে? তোমার প্রতি তো ওই পিটান না পেটাতে পারলেও পেটানোরই একটা অনুভূতি তৈরি হবে। সত্য লুকানো যায় না।